দেশমাতৃকার তরে অক্লেশে দিলে ফাঁসির মঞ্চে প্রাণ। মৃত্যু দিবসে তোমায় জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম। প্রাণ সংশয়ে জন্মবেলায় জননী করেছে বিক্রি, তবু তুমি বিপ্লবী হয়ে নিয়েছ প্রাণের ঝুঁকি। দেশকে মুক্ত করার কাজে অস্ত্র নিয়েছ হস্তে, ভুল করে মারো ফিরিঙ্গিনি, মরলে হাসতে হাসতে। ইংরেজ তবু করেনি গো দয়া, দেখেনি বয়স তোমার। প্রতিশোধ নিতে দিয়েছিল ফাঁসি, করেনি ক্ষমা যে আর। যে খুদ নিয়ে তোমায় বেঁচে নাম দিল ক্ষুদিরাম, সেই মায়ের প্রতিও জানাই আমি শত কোটি প্রণাম। হে দেশপ্রাণ বীর হয়েছ শহীদ, পরাণ কাঁদে আজও। স্বাধীন ভারতীয়ের মনে যেন চিরটা কাল বিরাজ। দেশকে ভালোবাসবে বলে শপথ নিয়ে চলেছ পথ, বাংলা মাকে স্মরণ করে টেনেছ স্বাধীনতার রথ। তোমার মতো শহীদ রক্তে এসেছে আজ স্বাধীনতা, দেশবাসী যেন মনে রাখে তোমার বলিদানের কথা।